মনে মনে মনের খাতায় লিখেছি একে নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে মনের খাতায় লিখেছি একে নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে আমার নবী মুহাম্মদ, এ নামে মুহাব্বত, আমার নবী মুহাম্মদ, এ নামে মুহাব্বত। আমার আশা ভালোবাসা যেত না সাধনা দান। আমি মনে মনে মনের খাতায় লিখেছি একে নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে আমি তার প্রেমিক হব, আমি তার সৈনিক হব, আমি তার প্রেমের খোঁজে তাহার পথ দৈনিক রব। বাজে বুকে সাল্লাল্লাহ, ধ্যানে গানে সাল্লাল্লাহ, বাজে বুকে সাল্লাল্লাহ, ধ্যানে গানে সাল্লাল্লাহ। আমার আশা ভালোবাসা।